রাশিয়ায় দেখা দিয়েছে ভয়াবহ সংকট, যা শুধু তাদের ভবিষ্যৎ নয় বরং রাশিয়ার গর্ব সেনাবাহিনী হুমকির মুখে পড়ে গিয়েছে। ভাবুন তো, এমন এক সময় আসতে চলেছে যে রাশিয়ার হয়ে যুদ্ধ করার মতো একটা সৈন্য আর অবশিষ্ট থাকবে না। বন্ধুরা, কি ভয়াবহ পরিস্থিতি, তাই না? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাশিয়ার জন্মহার এতটাই কমে গেছে যে নতুন করে আর্মি গড়ে তোলার রাশিয়ার কাছে তৃতীয় বিশ্বযুদ্ধের চেয়েও কঠিন হয়ে পড়েছে। একসময় রাশিয়া ছিল ভরাট জনসংখ্যার দেশ, আজ সেখানে জন্মহার এতটাই কমে গেছে যে রুশ জাতির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। জানলে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়ার দুই হাজার তেইশ সালের শেষের দিকে মাত্র পাঁচ লাখ নিরানব্বই হাজার শিশু জন্ম নিয়েছে। এটা গত পঁচিশ বছরের মধ্যে সবচেয়ে কম। অথচ দুই হাজার বাইশ সালের এক বছরের মধ্যে দেশটার জনসংখ্যা কমেছে দশ লাখেরও বেশি। বিশেষজ্ঞরা বলেছেন, এই সংকট যদি এভাবেই চলতে থাকে তাহলে পঞ্চাশ বছরের মধ্যে জনসংখ্যা বারো কোটিতে নেমে আসবে, আর প্রতিনিয়ত সেটা এভাবেই কমতে থাকবে। এত বড় একটা দেশ এত কম মানুষের হাতে চলে আসবে, এবং এই রকমটাই হলে এটা জাতির কর্মক্ষমতা, সামাজিক কাঠামো ও রাজনৈতিক নিরাপত্তার উপর গভীর প্রভাব ফেলবে। এখন প্রশ্ন হলো, রাশিয়ার এই সমস্যার সমাধান কিভাবে করবে? রাশিয়া তাদের অস্তিত্ব রক্ষা করার এমন এক পরিকল্পনা হাতে নিয়েছে যা শুনে আপনাদের কিছুটা অদ্ভুত লাগবে। হ্যাঁ বন্ধুরা, রাশিয়ার যৌন মন্ত্রণালয় গঠন করেছে। দেশের ক্রমাগত জন্মহার কমে যাওয়া মোকাবেলা করার জন্য এই উদ্যোগ নেওয়া ছাড়া পুতিন প্রশাসনের কাছে আর কিছুই করার ছিল না। মজার ব্যাপার হলো, এই মন্ত্রণালয়ের কাজ হবে দেশ জুড়ে এমন কিছু ব্যবস্থা নেওয়া যা মানুষকে সন্তান গ্রহণে অনুপ্রাণিত করবে বেশ কিছু অভিনব পদ্ধতিতে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রুশদের গণসচেতনতা বৃদ্ধি। বিশেষ প্রচার প্রচারণার মাধ্যমে তাদের বোঝানো হবে সন্তান নেওয়া ও পরিবার বড় করা জাতির জন্য অপরিহার্য। এখানেই শেষ না, আরও মজার ব্যাপার হলো নবদম্পতির জন্য থাকছে বিশেষ কিছু সুবিধা। আর্থিক খরচ কিছুটা কমানোর জন্য বিয়ের রাতেই হোটেল খরচ রুশ সরকার দিবে প্রায় তিরিশ হাজার টাকা। এই উদ্যোগের পিছনেই একটা কারণ, যাতে তারা অর্থের কথা না ভেবে বিয়ে করে জন্মহার বৃদ্ধিতে যেন সাহায্য করতে পারে। আরও একটি ব্যতিক্রমী পরিকল্পনা হলো রাত দশটা থেকে দুইটার মধ্যে লাইট ও ইন্টারনেট বন্ধ করার বিশেষ অনুরোধ করছে পুতিন প্রশাসন, যাতে স্বামী স্ত্রীর মধ্যে প্রযুক্তি যেন বাধা হয়ে না পড়ে, স্বামী স্ত্রী যেন নির্বিঘ্নে একে অপরের সাথে মধুর সময় কাটাতে পারে এবং জন্মহার বৃদ্ধিতে কিছুটা হলেও সাহায্য করতে পারে। তবে দুঃখজনক হলেও সত্য, জন্মহার কমেছে এই সমস্যা শুধু রাশিয়ায় না, এটা এখন পুরো পৃথিবীর ভয়াবহ সংকট। তৃতীয় বিশ্বযুদ্ধের থেকেও যেন বড় সমস্যা, যেখানে পৃথিবীর অনেক দেশ প্রযুক্তি ও অর্থনীতিতে এগিয়ে যাচ্ছে, কিন্তু তারা পিছিয়ে পড়েছে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে। যেমন এক সময় জাপান উন্নতির রোল মডেল ছিল, সেই দেশ এখন জন্মহারের দিক থেকে এক নতুন সমস্যার মুখোমুখি। দুই হাজার তেইশ সালের জাপানের মাত্র আট লাখ শিশু জন্মগ্রহণ করেছে, যা আগের দশকে ছিল বারো লক্ষ। জাপানের জন্মহার এভাবেই কমতে থাকলে খুব শীঘ্রই তাদের সমাজ কাঠামো একদম নিশ্চিহ্ন হয়ে যাবে। এদিকে ইতালির অবস্থাও খুব একটা ভালো না। দুই হাজার তেইশ সালে ইতালিতে মাত্র চার লাখ শিশু জন্মেছে, যেখানে দুই হাজার দশ সালের এই সংখ্যা ছিল পাঁচ লাখেরও বেশি। এক সময়ের পরিবার কেন্দ্রিক এই দেশে জন্মগ্রহণ প্রতিনিয়ত কমছে, যা তাদের সমাজ ও অর্থনৈতিক বিরাট প্রভাব ফেলেছে।
সত্যি বলতে এই সমস্যা শুধু কোনো সংখ্যা না, এটা একটা টাইম বোমার মতো। যখন তরুণ প্রজন্ম কমে যাবে তখন বৃদ্ধ জনগোষ্ঠীকে দেখাশোনা করার মতো আর কোনো মানুষই থাকবে না। এই রকম হলে স্বাস্থ্য ব্যবস্থার উপরও ধীরে ধীরে চাপ পড়বে, অন্যদিকে অর্থনীতির চাকা ধীরে ধীরে থেমে যাবে। তবে বিশ্বজুড়ে জনসংখ্যা কমার মোকাবেলায় শুধু রাশিয়া একাই লড়ছে না, অনেক দেশই অভিনব সব উদ্যোগ গ্রহণ করেছে, যা কখনো বেশ মজার বা কখনো বেশ চমকপ্রদ। যেমন সিঙ্গাপুর ও হাঙ্গেরি পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে খুব শক্তভাবেই। সেখানে সন্তান নেওয়ার জন্য নগদ বোনাস দেওয়া হয়। এছাড়াও কর ছাড় এবং সন্তান লালন পালনের ভর্তুকি দিয়ে পরিবার পূরণের আর্থিক দুশ্চিন্তা দূর করার চেষ্টা করা হচ্ছে। সুইডেন, জাপান, দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো পিতৃত্বকালীন ছুটিও চালু করেছে, যাতে বাবারা সন্তানের সাথে ভালো সময় কাটাতে পারে। এতে করে অনেক পুরুষই ছুটি পাবার লোভে সন্তান গ্রহণ করেছেন। ডেনমার্ক ও ফ্রান্স বিনামূল্যে নারীদের বন্ধ্যাত্ব চিকিৎসার ব্যবস্থা করেছে। আবার পোল্যান্ডে তো যত বেশি সন্তান তত বেশি আর্থিক সুবিধা, এর মাধ্যমে তারা মানুষকে বড় পরিবার করতে উৎসাহিত করছে। তবে এসব উদ্যোগে শুধু সংখ্যা বাড়ানোর জন্য না, পশ্চিমাদের নিজেদের কুকর্মের ফলে হারিয়ে যাওয়া সমাজের ভিতকে নতুন করে মজবুত করার জন্য। বিশ্বের প্রতিটা দেশ আজ এক অদৃশ্য যুদ্ধে লিপ্ত, আর সেই যুদ্ধ হলো নতুন প্রজন্মের অস্তিত্ব রক্ষা করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রহস্য জগতের পাশেই থাকুন।